শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করব। সো প্রথমে বলে রাখি, ন্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে আর নর গেট হচ্ছে যোগের কাজ করে। সো যদি কোনো গেট দিয়ে, অর্থাৎ কোনো গেট দিয়ে যদি কোনো গেট বাস্তবায়ন করতে বলা হয়, তাহলে সেই গেট ব্যতীত অন্য কোনো গেট কিন্তু তুমি ব্যবহার করতে পারবা না। অর্থাৎ এখানে ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করতে বলা হচ্ছে, এর মানে হচ্ছে ন্যান্ড গেটই ব্যবহার করতে হবে, এর বাইরে অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। এখন আমাদের এই ন্যান্ড গেট দিয়ে বা কোনো গেট দিয়ে কোনো গেট বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের দুটো জিনিস বা দুটো বা তিনটে জিনিস বলা যায় যে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ধরা যাক এখানে ন্যান্ড গেট দিয়ে আমাকে নর গেট বাস্তবায়ন করতে বলা হচ্ছে। হ্যাঁ, এখন লজিক ফাংশন বা সমীকরণের ক্ষেত্রে কি হয়, এটা ধরো একটা সমীকরণ রয়েছে এরকম, ধরো এ প্লাস বি, হ্যাঁ, বা এরকম রয়েছে। এখন দেখো এখানে যোগও রয়েছে, এখানে গুণও রয়েছে। এখন যেহেতু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে, আমরা জানি ন্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে, সে তো আর যোগের কাজ করতে পারবে না। সো এখন আমাদের কৌশলে এই যোগটাকে গুণে ট্রান্সফার করতে হবে, অর্থাৎ গুণে পরিবর্তন করে রূপান্তর করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, অর্থাৎ লজিক লজিক্যাল অর অপারেশনকে লজিক্যাল অ্যান্ড অপারেশনে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে মানে সমীকরণটাকে প্রথমে আমাদের গুণ করে, কৌশলে গুণ করে, সরি কৌশলে আমাদের সমীকরণ করে গুণে নিয়ে আসতে হবে। তারপরে যদি কিছু না করা যায় সেক্ষেত্রে আমাদের ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা জানি ডবল একটি কমপ্লিমেন্টে মানে ডবল এতে সমান ফুল এ হয়, হ্যাঁ, ডবল কমপ্লিমেন্ট এটাই হয়। সো এটা ব্যবহার করলে, ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলে লজিক ফাংশনের কোনো পরিবর্তন হয় না, আমরা জানি এটা সমান এটা। সো চলো দেখা যাক কিভাবে আমরা সেটা মানে ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করা যায় সেটা আমরা দেখি, তাহলে আরো পরিষ্কার বুঝতে পারবো। সো নর গেটের সূত্র, নর গেটের লজিক ফাংশনটা কি তোমরা হয়তো জানো। ধরো এখানে আমি লিখি, নর গেটের লজিক ফাংশনটা হচ্ছে এরকম, অর্থাৎ অর গেটের সম্পূর্ণ বিপরীত, তাই না? এখন এটা হচ্ছে অর অপারেশনে রয়েছে, আর আমরা জানি আমাদের ন্যান্ড গেটটি যদি বাস্তবায়ন করতে হয় এই নর গেট, তাহলে এটাকে গুণে পরিবর্তন করতে হবে কৌশলে। সেটা কিভাবে, এর লজিক ফাংশনটাকে আমরা সমীকরণ করব। এখন আমরা জানি এ প্লাস বি ডি মর্গানের সূত্র এখানে ব্যবহার করতে হবে। ডি ডি মর্গানের সূত্র দুটো কি, একটা হচ্ছে A plus B full not, এটাকে ভাঙলে হয় এ ইন্টু বি, অর্থাৎ এটা হয়। আর একটা সূত্র আছে এ বি ফুল not সমান সমান এ প্লাস বি, এটা হয়। সো এখন আমাদের এই সূত্রটা এখানে ব্যবহার করতে হবে। এই সূত্রটা তাহলে যদি ব্যবহার করি, দেখো A bar into B bar হচ্ছে। এখন আর কিছু করা যায়, আমরা গুণে যেহেতু নিয়ে আইছি, এখন এটাকে একটা জিনিস করা যায়, সেটা হলো এই ডবল not দিয়ে দিলাম, এটা করা যায়। এরপরে আর আমাদের কিছু করতে হবে না। এখন আমরা খুব সহজেই ন্যান্ড গেট দিয়ে নর গেট মানে বাস্তবায়ন করতে পারবো। সো এখন আমাদের কি লাগবে দেখো, এখানে এ নট লাগবে আর বি not লাগবে। হ্যাঁ, সো আমরা এখানে যদি করি, আমরা একটু মুছে দিই সূত্রটা, না মুছলেও হবে, সমস্যা নেই। আমরা এ নিই এখানে আর এখানে বি নিই। সো দেখো এখন আমাদের কি লাগবে, এ নট। আমরা কিন্তু এ নট এখানে বের করতে পারবো না, কারণ আমাদের ন্যান্ড গেটের বাইরে অন্য কোনো গেট নেওয়াই যাবে না। সো আমরা এখানে এ নিই, আমরা জানি এইভাবে এ নেওয়া যায়। সো এই ন্যান্ড গেট যদি আমি এইভাবে নিই তাহলে এ হয়, মানে এ নট হয়, আর বি not যদি আমি এখান থেকে নিই, হুম বি not. So এখন আমাদের আর কি লাগবে দেখো, এই দুটোকে গুণ করলে একটা কমপ্লিমেন্ট আসবে, সেজন্য আমরা এখানে একটা আবার ন্যান্ড গেট নিই, তাহলে এইটা এটা গুণ হয়ে গেল, অর্থাৎ এ ইন্টু বি, আর এই ফুল নটের জন্য একটা নট. এখন দেখো আর একটা নট লাগবে উপরে, সো এখান থেকে আমরা কিন্তু এটা নিতে পারি, তাহলে এটা হয়ে গেল ফুল not. So দেখো খুব সহজেই কিন্তু আমরা এটা পরিবর্তন মানে এই এটাকে বাস্তবায়ন করতে পারলাম। এখানে যদি আমি মানে এর পরেও যদি আমি চাই যে এইটা সমান এইটা, মানে নিজেকে যাচ্ছে এই পর্যন্ত করলেই কিন্তু আমাদের উত্তর কমপ্লিট, অর্থাৎ পরীক্ষার খাতায় যদি এরকম আসে তাহলে কিন্তু আমাদের ফুল নাম্বার দিয়ে দেবে। কিন্তু নিজেকে যাচাই করার জন্য, অর্থাৎ এক্স is equal to এই সমীকরণটার সমান কি এইটা প্রমাণ করতে গেলে কি করি দেখা যাক, A bar into B bar আর উপরে রয়েছে ফুল নট, তাই না? এখন আমরা যদি এই সূত্রটাকে ভাঙি, এই সূত্রতে মনে করি যে এইটাকে ধরো এই একটা নট কল্পনা করে এই সূত্র অনুযায়ী ডি মর্গান ভাঙি, তাহলে কি আসে দেখো তো, A into A bar into, হ্যাঁ এখানে যোগ হবে ইন্টুর জায়গায়, সো ডবল not আর উপরে একটা ফুল নট থাকলো। সো আমরা জানি ডবল কমপ্লিমেন্ট সমান সমান এ। সো আমরা এই সূত্র অনুযায়ী এখানে নিই এ যোগ বি আর এই যে নটটা এটা না, অর্থাৎ এইটা সমান কিন্তু এই নর গেটের এই যে লজিক ফাংশনের সাথে কিন্তু সম্পূর্ণ মিলে গেছে, অর্থাৎ প্রমাণ হয়ে গেছে যে এইটা সমান এইটা। সো খুব সহজেই আমরা ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন করলাম। আশা করা যায় বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।